বন্ধুরা, আমরা অনেকেই bike চালিয়ে থাকি এবং আমাদের অনেকের প্রিয় যানবাহন হচ্ছে এই bike. পৃথিবীতে আপনারা অনেক স্টাইলিশ এবং বিভিন্ন ডিজাইনের bike দেখেছেন, কিন্তু আজ এই ভিডিওটির মাধ্যমে এমন পাঁচটি বাইকের সম্পর্কে বলবো যেগুলি হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। এই বাইকগুলিকে এমনভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে যেগুলি দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক সেই সকল অদ্ভুত বাইকগুলিকে। তো আমাদের এই লিস্টে প্রথমেই রয়েছে white lock tinker toy bike. পৃথিবীর সবথেকে অদ্ভুত বাইকের মধ্যে এই বাইকটি অন্যতম। এটি এমন একটি bike যার ইঞ্জিনে সবথেকে বেশি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে আটচল্লিশটি ইঞ্জিন রয়েছে। তবে এই বাইকটি সকলের জন্য নয়, বাইকটি একমাত্র তারাই চালাতে পারবে যাদের হাইট বেশি। এই বাইকটির যে এত ইঞ্জিন রয়েছে, এই এতগুলি ইঞ্জিনের কিছু কাজ নেই। এই বাইকটি তৈরি করা হয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখার জন্য। এই বাইকটি যে ব্যক্তি তৈরি করেছেন তাকে কোটি টাকা দিলেও এই বাইকটি সে বিক্রি করবে না। তো যাই হোক, এরপর রয়েছে রোকন ট্রেল বেকার। পৃথিবীর সবথেকে অদ্ভুত বাইকের মধ্যে এই বাইকটি অন্যতম। বিশেষভাবে এই গাড়িটি উঁচু নিচু রাস্তা এবং পাহাড়ি এলাকায় যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে। উনিশশো ষাট সালের দশকে এই বাইকগুলো খুব জনপ্রিয়তা পেয়েছিল। বর্তমানেও এই গাড়িটির চাহিদা অনেক রয়েছে। এরপর রয়েছে গিবস কোয়াডকি। এই গাড়িটিকে সমতল এলাকায় চালানোর জন্য তৈরি করা হয়নি, এটিকে পাহাড়ি এলাকায় অথবা উঁচু নিচু জায়গায় চালানোর জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। তাছাড়া এই বাইকটিকে ম্যাজিক্যাল বাইকও বলা হয়ে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে এই বাইকটিকে আপনি জলের মধ্যেও চালাতে পারবেন। এটিকে যখন জলের মধ্যে নামাবে এটি সম্পূর্ণ একটি বোটে রূপান্তরিত হয়ে যাবে। এই বাইকটিকে হয়তো আপনারা অনেকেই দেখেছেন, কেননা এই বাইকটিকে বিভিন্ন মুভিতে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এরপর রয়েছে হেলসিম স্টিম পাওয়ার bike. এই বাইকটির মধ্যে স্টিম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। স্টিম ইঞ্জিনের bike দু হাজার চোদ্দো সালে প্রথমবারের মতো তৈরি করা হয়েছিল। উইলিয়াম হেলদেন নামে এক ব্যক্তি এই বাইকটি তৈরি করেছিলেন। বন্ধুরা, এই রকম স্টিম ইঞ্জিন bike এর আগে দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সর্বশেষ আমাদের এই লিস্টে রয়েছে the BMW আর বারোশো জিএস। প্রথমবারের মতো দু হাজার চার সালে এই বিএমডাব্লিউ বাইকটিকে রিলিজ করা হয়। বাইকটি যখন থেকে লঞ্চ হয় তখন থেকেই এই বাইকটির জনপ্রিয়তা অর্জন করে নেয়। বাইকটি এত পরিমাণে সেল হয়েছে যে বিএমডাব্লিউর সকল বাইকের মধ্যে এটি সবথেকে বেশি বিক্রিত হওয়া মডেল। তাছাড়া এই বাইকটিকে বিভিন্ন ইন্টারন্যাশনাল খেতাবও দেওয়া হয়েছে। এই গাড়িটির বিশেষ বিশেষত্ব হচ্ছে এর ডিজাইন এবং পারফরম্যান্স। পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা এই বাইকটি ব্যবহার করে থাকেন। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর সবথেকে অদ্ভুত পাঁচটি bike সম্পর্কে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি।